ও একটা ফিফড়ারে আমি বাঁচাইলাম, তার জান আমি বাঁচাইছি না, আল্লাহ বাঁচাইছেন। এটা কি আমি আর কি তারে ইচ্ছা করে মারছি না, এটারে কয় চাইলে সাইকেলের তলে ফেলাই তারে মারতাম পারলাম, মানে চাইলে, বাট আমি চাইতাম না জিনিসটা আসলে হইলে আমি চাইতাম না। ও আর একটা ফুকরে বাঁচাইছি আমি, এগুলো খুব এগুলো ফুক আসলো, এগুলো বাঁচাইছি আমি। চুরার লাগি চাক্কার তলে ফরিয়ে আসছিল। দুইটা জীবন্ত প্রাণীরে আমি আজকে মানে অনিচ্ছাকৃতভাবে মারার ট্রাই করছি না।
Let's go.
Hello সবাই, কিতা খবর কিতা অবস্থা দেখো না আমার লগে রাস্তা, আমি আছি রাস্তা দেখাই আপনারা কিলা কিতা ব্যবস্থা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে এবং আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো লাগে আসলে আমি সকালে আইছি, বাট সকালেও আমরা বাংলাদেশের টাইমিং এ সকাল, বাট সকাল নাই, এখন বাজের প্রায় বারোটা হয়ে যায়। আইসি আসলে একটা ইম্পর্টেন্ট দরকার লাগি। সো এই সাইডটা আসলে খুবই বেশি ওয়াও মাশাআল্লাহ, দেখার মতন জায়গা। ইটা বা যতবার আই ততবার ইচ্ছা করে যে মন ভরছে না মন ভরছে না আল্লাহ। তো জানি না কি তার লাগে আমার সাইকেলে পিচির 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 করে গিয়ার একটু কমানি লাগবো, কারণ এবার একটু উঁচা আছে। ও মাই গড, ও বেশি লড়িও না তেরা বা আইতা করে না। ও হইলো দুইটা কমাইলাম, হ্যাঁ। আর একটা হইলো কি আপনার মানে একটা লাগে গুহার ভিতরে দিয়ে আমি যাই, আর আসলে গুহার ভিতরে দি নাই, দুইটা টিল্লার মাঝখান দিয়ে যাই, আর তো তোমার ব্রেক ধরলে আমার স্মুথিংটাও বেশি আইব। তো যাই হোক, দয়া সাইডে দিয়ে টিল্লা টিল্লা প্লাস টিল্লার উপরে বাগান আছে, চা বাগান। তো আপনারা গেস করুক যে এটা আসলে কোন চা বাগান হইতে পারে, আপনারা একটু গেস করুক, গেস করলে বুঝতে পারবা। ডিফারেন্ট টাইপের আর কি। ভাই ভাই সারা রাস্তা আছে, ওবাই যাও গে, আমার ওবাই দিতে যাও। তো বর্তমানে আমি যে এরিয়া বা যাই আর দেখি আচ্চারিয়া চালাইতাম পারিনি, অবশ্য বালুকো আউট অফ কন্ট্রোল থাকবো। আচ্চারিয়া হাউসে চালাইয়ার না, আপনারা মনে করবেন সরি টুকু হাউসে বলতে আর কি ইচ্ছা করে চালাইয়ার না, একটা দরকারে আসলে। ও ওই গেছে খাম তোরা লাগে পড়িয়া আর দিলাম। যাই হোক, তো এই যে সাইড আছে আর বালুকর রাস্তা আসলে গিয়ার কমায় চালানি বেস্ট। তো ওকে ওকে খাম হয়ে গেছে, খাম হয়ে গেছে। তো এই একটা হইল গিয়া গ্রাম কিতাব শব্দ করে না, এলে তো করার কথা নাই, তো শব্দ উদ্যোগ করিও না রে ভাই, তো শব্দ উদ্যোগ আমার ভালো লাগে না জিনিসটা আসলে। So wow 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 wow, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা সাইডে দিয়ে আমি আইছি আগে, বাট আমি ইউনিক কোনো জায়গাতে আমি আপনারা লইয়া বলতে আপনারা দেখাইমো ইনশাল্লাহ। আপনারা তো লইয়া দিতাম পারাম না, কারণ আমার এক সাইকেল, এক সাইকেলের মধ্যে আপনারা লইয়া পসিবল না। তো আমি যতটুকু মানে আপনারা দেখানে ট্রাই করবো ইউনিক ইউনিক জায়গা। মানে এক কথায় কি নভেম্বরের চব্বিশ তারিখ হইল গিয়া আমার উসমান অন the গো এবং নর্থ ইস্ট কালেকশন, যেটা আমার বিজনেস পেজ, আপনারা অনেকে জানেন অনেকে জানেন না। তো যারা জানেন আসলে জানার লাগে আপনারা জানেন, thank you Bala, well very well, এবার জানেন না যারা, তারার লাগি আসলে আমার দুইটা পেজেরও অ্যানিভার্সারি হইল গিয়া নভেম্বরের চব্বিশ তারিখ। তো আমার নভেম্বরের চব্বিশ তারিখ আমি বহুত প্ল্যানিং করছি, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আশা করি আল্লাহ পূরণ করতা। সামনে একটা গড় আছে, টং গড়, ও গড় গিয়া I mean আমার আজকের যে রাইডটা আছে মোটামুটি চেষ্টা করবো আগে অন্য থামার, বাট দেখি শিওর নয়, আর যদি আল্লাহ হুকুম করেন সামনে দিয়ে দিতে পারি। যাই হোক, নভেম্বরের চব্বিশ তারিখ ইউনিক, নভেম্বরের চব্বিশ তারিখে আমার ব্লগিং ওর প্লাস নর্থ ইস্ট কালেকশনের এক বছর পূর্ণ হইব। এই উপলক্ষে মানে আমি উসমান দা কথা কিছু দিতাম পারলাম না, হয়তো বা দিমু ইনশাল্লাহ। আপনারা আমার বেশি বেশি করে সাপোর্ট করলে অবশ্যই পাইবা সামনের দিকে দিয়ে ইনশাল্লাহ, অথবা মাঝখানের দিকে দিয়ে পাইতে পারে না। যাই হোক, আর যদি আমার বিজনেসর বিজনেসের কেউ থাকে আছে ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারেন। আমার পিন করা ভিডিও আছে, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ও দেখতে পারেন টঙ্গর একটা, আরে ক্যামেরা মানে বেশি লড়ে রে কিচির কিচির কিতা করে, পে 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 পে। বুঝলাম টঙ্গর আইয়া থামি যাব, অন টঙ্গর থেকে একটু দূরে যাই আর কি। অনাইয়া একদিন ঠান্ডা খাইছিলাম, ঠান্ডা আমি খাই না, তো তারপরেও খাইছি। ও বাগানোর বাবু যেইন সব নাই, মানে বাবু তো একজন নাই, কয়েকজন আছে। তো বাবু একজনে, বাবু একজন তাইন আমার ভাই, তো তাইন খাওয়াইছেন। সো যাই হোক, যেন খাওয়াইছেন অন্য থামি গেলাম আমি আমার সাইকেল লইয়া। তো আমি আমার সাইকেলটা দেখাইলে ফুললে আপনারা দেখতে পারেন আমার সাইকেল, জানি না একটু শব্দ করে কিচির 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 শব্দ, বাট আমার মাথার ধরে এটা শব্দ আমার বিন্দু পরিমাণ পছন্দ নয়। তো বর্তমানে আছে দেখতে পারা ওয়াও একটা বাগানও, চা বাগান খুবই সুন্দর। আমি আমার ফেসটা দেখাই আর একটু পরে দেখাই আর শেষ করে লিব ইনশাল্লাহ। আর যেতাম না, আমি একটা টেস্টও লাগিয়ে আইছি আসলে ন দেখতে পারা ওয়া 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 মাশাল্লাহ। চা বাগানের আসলে কোনো কিতা কইতাম, চা বাগানের কোনো জিও নাই, বিকল্প নাই কি। দেখতে পারা চা বাগানের কিচ্ছু খোয়ার নাই, আমি দেখতা খালি দেখতা আর মাশাল্লাহ কইতাম। মানে এই দিকে দিয়ে আমি যতবার আইছি যতবার আইছি আমার মন ভরে। মানে আছে না বাগানো আইলেও দরকার কোনো চিল্লা চিল্লি নাই, মানুষের কোনো আওয়াজ নাই, কা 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 কাইতা নাই, কোনো টেনশন নাই, নেটওয়ার্কও মিলে না এখন সময়, মানে অত পরিমাণে ভালো লাগে। ওইটা আমি একটু সো মানুষের কা কা গা গা নাই আর কি, ও মাত্র আসলাম, মানুষের কা কা গা গা নাই, একটু চিল মুডে থাকা যায়। এবং আর একটু ডিপ এরিয়াত গেলে কি দেখা যায় যে নেটওয়ার্কও নাই, যে কেউ ফোন দিয়া পাইতা ইলাও অবস্থা নাই। তো যাই হোক, আমি আছি এমন একটা জায়গা, তো জায়গাটা মানে সাইডে সাইডে দিয়ে দেখতে পারা টিল্লা টাল্লা, টিল্লা টাল্লার উপরে হইল গিয়া আপনার চা বাগান। চা বাগান আমরা সিলেট যেহেতু হইল গিয়া মানে চার লাগি বিখ্যাত। সো অবশ্যই আমি চা থেকে স্টার্ট করবো ইনশাআল্লাহ, আশা করি ব্লগিংটা চা থেকে স্টার্ট করবো। আর দেন হচ্ছে আমি আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা বা ডিফারেন্ট ডিফারেন্ট সাইডে যাই। সো মূল কথা হইল গিয়ে অক্ট যে আসলে আমি আমার মতন আমার মেন্টালিটির মানুষ পাইয়ার না, সো যাইবার মতন। সো আমার মেন্টালিটির মানুষ অবশ্য মিলতো না, হালকা ইলডিল হইব, বাট তারপরেও যদি পাইলে ইনশাল্লাহ অবশ্যই দৌড়িমু। বা আমার মেন্টালিটি লাগতো না, পাগলা টাগলা যে চাল্লা ওই লইছে, বাট চালাইতো, সাইকেলটা চালাইতো। দুই তিনজন হইলে দেখ মানে মজা লাগে, একটা জায়গাত গিয়ালে মানে একটা অনুভূতি বা আছে না একটা ফিল পাওয়া যায়। হ্যাঁ, সব বর্তমানে আসি তো জায়গাটা দেখাইলাম, আর আমি আমার সাইকেলটা একটু দেখাইলি। ও দেখতে পারো আমার সাইকেল, ये है मेरा साइकिल है। आप लोग तो देख रहा है किस तरह से लग रहा है मेरा साइकिल को और मुझे को। আপনারা जरूर बताऊंगा, সরি তুকু তুকু जरूर बताओगे। আসলে আমরা পার্শ্ববর্তী দেশ তো ইন্ডিয়া, এর লাগে আসলে মাঝে মাঝে ও তা বাসা আইও ঠেলিয়া বুঝছেন। যাই হোক, নেক্সট ব্লগও আপনার লগে দেখা হইব, এর আগ পর্যন্ত অপেক্ষা করবা। আর আসলে অপেক্ষা করা লাগতো না, আমি ট্রাই করবো যে আপনারা শীতের মৌসুম প্রতিদিন ব্লগ ছাড়ার ইনশাল্লাহ, আশা করি হইব। আর নভেম্বরের চব্বিশ তারিখ থেকে ইউনিক ইউনিক কিছু জিনিস দেখবা আপনারা, অবশ্যই দেখবা, অবশ্যই দেখবা। আর ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই বলতে ইনশাল্লাহ, শিওর না, ইনশাল্লাহ ট্রাই করবো। আসলে দুইটা সাইড তো, দুইটা সাইড লই আসলে কাজ করা একটু কঠিন হয়ে যায়। নেক্সট ব্লগও দেখা হইব আপনার লগে।